প্রতিটা দিন বিশ্বের জানা এবং অজানা অনেক ধরনের কুইজের প্রশ্ন ও উত্তর এবং প্রতিটা দিন কারেন্ট অ্যাফেয়ার্সের মতো প্রশ্ন ও উত্তর নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বন্দেমাতরম স্কিম কোন সালে কার্যকর হয়? উত্তরটি হলো 2004 সালে বন্দেমাতরম স্কিম কার্যকর করা হয়। উত্তরটি হলো 2004 সালে। নেক্সট প্রশ্ন, কোনটি দ্রাবিড় ভাষা নয়? উত্তরটি হলো হিন্দি কোনো দ্রাবিড় ভাষা নয়। উত্তরটি হলো হিন্দি কোনো দ্রাবিড় ভাষা নয়। কোনটি দ্রাবিড় ভাষা নয়? উত্তরটি হলো হিন্দি কোনো দ্রাবিড় ভাষা নয়। নেক্সট প্রশ্ন, মানুষের দেহের দীর্ঘতম স্নায়ুকে কি বলা হয়? উত্তরটি হলো সায়াটিক স্নায়ু। মানুষের দেহের দীর্ঘতম স্নায়ুকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো সায়াটিক স্নায়ু। নেক্সট প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীর প্রধান ধাতব উপাদান কী ছিল? উত্তরটি হলো লিথিয়াম ছিল আধুনিক পর্যায় সারণীর প্রধান ধাতব উপাদান। উত্তরটি হলো লিথিয়াম ছিল আধুনিক পর্যায় সারণীর প্রধান ধাতব উপাদান। নেক্সট প্রশ্ন, কোন ইন্দ্রিয় দেহের ভারসাম্য রক্ষা করে থাকেন? উত্তরটি হলো কর্ণ, এটি দেহের ভারসাম্য রক্ষা করে থাকেন। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষের প্রধান স্থান কি? উত্তরটি হলো মেসোফিল টিস্যু বলা হয় সালোক সংশ্লেষের প্রধান স্থান। উত্তরটি হলো মেসোফিল টিস্যুকে বলা হয় সালোক সংশ্লেষের প্রধান স্থান। নেক্সট প্রশ্ন হলো পিত্তরস পরিপাকে কে সাহায্য করে থাকেন? উত্তরটি হলো ফ্যাটকে পিত্তরস পরিপাকে সাহায্য করে থাকে। উত্তরটি হলো ফ্যাটকে পিত্তরস পরিপাকে সাহায্য করা হয়। নেক্সট প্রশ্ন, ভুট্টা উৎপাদনকারী প্রথম রাজ্য কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্য বলা হয়ে থাকে ভুট্টা উৎপাদনকারী। নেক্সট প্রশ্ন, কোনটির গমন অঙ্গকে বলা হয় সাইফন? উত্তরটি হলো অক্টোপাসের গমন অঙ্গকে বলা হয় সাইফন। উত্তরটি হলো অক্টোপাসের গমন অঙ্গকে বলা হয় সাইফন। নেক্সট প্রশ্ন, রানীগঞ্জ শহরটি কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দামোদর নদীর তীরে রানীগঞ্জ শহরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দামোদর নদীর তীরে রানীগঞ্জ শহরটি অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.